জন্য। যেমনটা ওনার প্রথম দিন ছিল, আজকে কিন্তু এরকম নেই। প্রথম দিন কি একটু ফোলা ছিল এর থেকে?
জি জি, ফোলা ছিল।
এখন কতটা কমছে মনে হয়?
এখন অনেকটা কমছে, এখন সমস্যা নেই।
অনেকটাই পরিবর্তন আসছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যদি কোনো কারণে আমার নাম্বারগুলো বন্ধ পান, সেক্ষেত্রে আমাকে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। দেশে সিম নিয়ে একটু ঝামেলা হচ্ছে, মোবাইল নিয়ে ঝামেলা হচ্ছে, হয়তোবা আমাদের নাম্বার বন্ধ হতেও পারে। হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমোতে নক করবেন, আশা করি আপনাদের সাথে SMS-এ কথা হবে। তো এই যে ভাইয়ের অপারেশন হয়েছে, জাস্ট 15 দিনের রেজাল্ট আমরা দেখাবো। 15 দিনে পরিপূর্ণ রেজাল্ট না আসলেও একটি অবয়ব বোঝা যায় কেমন হতে পারে ধারণা। সো আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম। আমাদের এই পেশেন্টের ডিসেম্বর 3 তারিখে অপারেশন হয়েছে, তাই না?
জি।
আজকে হচ্ছে 18ই ডিসেম্বর, 15 দিন। তো 15 দিনের যে অবস্থাটা আপনাদের দেখানো হচ্ছে, এইখানে ফোঁটা করা হয়েছিল, জায়গাটা অলমোস্ট মিশে গেছে, এই জায়গাটা শক্ত হয়ে আছে। আমরা সবাইকে বলি বুকটা শক্ত লাগবে, অবশ, ভার, চাকা চাকা, গুটি গুটি মনে হবে। আমরা সেলাইটা কেটে দিলাম, এখানে সামান্য একটু ফ্লুইড ছিল, বের করে দিয়েছি। খুব ভালো অবস্থায় আছে। বাকি যে বিষয়গুলো, এগুলো সময়ের সাথে সাথে পরিবর্তন হবে, তো একটু ধৈর্য সহকারে সময় নিতে হবে পরিবর্তনের জন্য। যেমনটা ওনার প্রথম দিন ছিল, আজকে কিন্তু এরকম নেই। প্রথম দিন কি একটু ফোলা ছিল এর থেকে?
জি জি, ফোলা ছিল।
এখন কতটা কমছে মনে হয়?
এখন অনেকটা কমছে, এখন সমস্যা নেই।
অনেকটাই পরিবর্তন আসছে।
জি জি,
আচ্ছা, তাহলে সময় নিয়ে কি লাভ হয়েছে না লস?
লাভই হয়েছে।
লাভই হয়েছে। তাহলে সবার কি করা উচিত? সবাই তো অপারেশন টেবিল থেকে উঠেই বলে ভাই এইখানে ফোলা, এটা সেটা, তো তুমি কি বলবা?
না না, সমস্যা নাই। প্রথম দিন তো আমারও খুব সমস্যা মনে হয়েছিল, কিন্তু এখন একবারে সুস্থ আছি।
এখন আর সমস্যা মনে হয় না?
না না, এখন সমস্যা মনে হয় না।
তাহলে সময় নেওয়ার ফলে সব ঠিক হয়ে গেছে।
জি জি।
তাহলে অবশ্যই সময় নেওয়া উচিত নাকি?
জি জি।
আচ্ছা। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।